আর সেই মানুষের জীবন নিয়ে আজকে আমরা ছিনিমিনি খেলছি। সেই মানুষকে আজকে হত্যা করছে। এটা যে মানুষ, একটা কুকুরকেও তো মানুষ এভাবে পিটায় না, একটা কুকুরকেও মানুষ এভাবে চাপাতি দিয়ে, চাকু দিয়ে কোপায় না, আঘাত করে না, যেভাবে আজকে আমরা মানুষ মানুষকে আঘাত করছি। এটা যে মানুষ, সেটাও আজকে আমরা ভুলে গেছি। নিরপরাধ মানুষের গায়ে কেন আজকে হাত তুলছেন আপনি? আপনি তো মানুষকে বানান নাই। নিরপরাধ একটা মানুষকে, একটা মানুষের গায়ে যে ব্যক্তি হাত তুলবে, সে তো একটা মানুষের গায়ে হাত তুলে নাই, সে তামাম পৃথিবীর সমস্ত মানুষের গায়ে হাত তুলেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। এই একটা আয়াত ভালো করে বুঝেন। কোনো অপরাধের সাথে আল্লাহ তাআলা পাঁচটি শাস্তির কথা একসাথে বলেন নাই। এমন কোনো অপরাধ পৃথিবীতে নাই যেটার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা পাঁচটি অপরাধের কথা বলেছেন, পাঁচটি শাস্তির কথা বলেছেন। একটা অপরাধও পৃথিবীতে নাই। একমাত্র মানুষ হত্যার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা একই আয়াতে পাঁচটি শাস্তির কথা বলেছেন। কিসের কথা বলতে গিয়ে? মানুষ হত্যার কথা বলতে গিয়ে, মান কান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত যে ব্যক্তি একজন মুমিনকে হত্যা করেছে, এখানে পাঁচটি শাস্তির কথা আছে। ফাজাযাউহু জাহান্নাম, 1 নাম্বার, তার শাস্তি হচ্ছে জাহান্নাম। 2 নাম্বার, খালিদান ফিহা, সে জাহান্নামে চিরস্থায়ী থাকবে, কোনোদিন হত্যাকারীকে জাহান্নাম থেকে বের করা। ওয়া গাদিবাল্লাহু, 3 নাম্বার, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত। ওয়া লাআনাহু, 4 নাম্বার, আল্লাহ তাআলা তাকে অভিশাপ করেন, লানত দেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তার জন্য আল্লাহ তাআলা মহান বিশাল শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এই একটা অপরাধ পৃথিবীতে আছে যেটার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা পাঁচটি শাস্তির কথা বলেছেন, এরকম একটা অপরাধও পৃথিবীতে আর নাই। আপনি কেন মানুষের গায়ে হাত তুলছেন? আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সে একটা মানুষকে মারে নাই, ফাকাআন্নামা কতালান নাসা জামিআ, নিরপরাধ একজন মানুষের গায়ে যদি আপনি হাত তোলেন, আপনি একটা মানুষের গায়ে, একটা মানুষকে মারেন নাই, ফাকাআন্নামা কতালান নাসা জামিআ, তামাম পৃথিবীতে যত মানুষ আছে, 750 কোটি মানুষ, এত মানুষকে হত্যা করলে যত অপরাধ, একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে এমন অপরাধ। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। এটা তো গেল বিশাল অপরাধের কথা, আর বিশাল সওয়াবের কথা তোমরা শুনো। যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে বাঁচালো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে একজন মানুষকে বাঁচায় নাই, সে যেন পৃথিবীর সমস্ত মানুষদেরকে বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আপনারা কি বুঝতেছেন বিষয়টা কি?